হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে কচু শাকের ভর্তা করব। তো এখানে কচু শাকগুলো ভালো মতো ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে একটা কড়াইয়ে নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, যার যেরকম ঝাল পছন্দ করে সেরকম দিবেন। একটু লবণ, একটু হলুদ দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে এটা ঢেকে সেদ্ধ করে নিব। সেদ্ধ হওয়ার পর দেখেন কত জল বেরিয়েছে। এই জলটা পুরোভাবে যেন শুকিয়ে যায়, নেড়ে চেড়ে এটা ভালোভাবে জলটা শুকিয়ে নেব। দেখেন পুরোভাবে জলটা শুকিয়ে গেছে, এটা তুলে নিলাম। কড়াই ভালো মতো পরিষ্কার করে ওতে সরষের তেল, শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভেজে এটা তুলে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভালোভাবে লাল করে তুলে নেব। কড়াইয়ে যে তেলটা থেকে যাবে তার মধ্যে কচু শাকটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে কচু শাকটাও একটু ভাজা ভাজা টাইপ করে নেব। এবার পুরো একটা থালার মধ্যে সব কিছু তুলে লঙ্কাটা হাত দিয়ে একটু গুঁড়ো করে নিব। লঙ্কাটা গুঁড়ো হয়ে গেছে। এবার লঙ্কা পেঁয়াজ একসঙ্গে কচু শাকের সঙ্গে মিক্স করে নিয়ে উপর থেকে একটু সরষের তেল দিয়ে দিব। যদি মুখে ধরে তাহলে একটু লেবু দিতে পারেন, তাহলে টেস্টটাও খুবই সুন্দর আসবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে খুবই সুন্দর হয়েছে।